শেষ বিধানসভা ভোট হয়েছিল 2014 সালের নভেম্বর ডিসেম্বরে। 10 বছরে চন্দ্রভাগা বিতস্তা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। 2019 সালে 370 ধারা রদ হয়েছে। পূর্ণ রাজ্যের মর্যাদা হারিয়েছে Jammu Kashmir. নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে একাধিক বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে। এই আবহেই ফের বিধানসভা নির্বাচন ফিরল উপত্যকায়। তিন দফার ভোটের প্রথম দফায় ভোটের লাইনে দাঁড়ালেন জম্মু কাশ্মীরের বাসিন্দারা। বিকেল 5টা পর্যন্ত পাওয়া পরিসংখ্যান অনুযায়ী ভোট পড়ল 58.19%। অনেকের আশা, এবারের ভোটদানের হার ছাপিয়ে যাবে পুরনো সব পরিসংখ্যানকে। জম্মু কাশ্মীরে প্রথম দফার ভোটে 24টি কেন্দ্রে ভোট গ্রহণ হল, যার মধ্যে 16টি কাশ্মীর এবং 8টি জম্মুতে। গত 25 বছরে ভয়ের আবহের মধ্যেই ভোট দেখে এসেছে উপত্যকা। এবার উৎসবের মেজাজে ভোট প্রচারের সাক্ষী থেকেছে কাশ্মীর। দীর্ঘ দুদশক যে ছবি দেখেননি কাশ্মীরিরা। ওয়াকিবহাল মহলের ধারণা, BJP শাসিত কেন্দ্রীয় সরকার এবং Jammu Kashmir নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এবার ইভিএমে উদ্দীপনা। তাহলে কি দীর্ঘদিনের বিদ্রোহ আর জঙ্গি আন্দোলনে অভ্যস্ত Jammu Kashmir তার রাজনীতির ধরন পাল্টাচ্ছে? 2019 সালের 5 অগস্ট 370 ধারা রদ করেছিল মোদী সরকার। 5 বছর বাদে সেই 370 ধারার ছায়াতেই যে ভোট হচ্ছে, তা বললে বোধহয় খুব একটা ভুল হবে না। বিধানসভায় ক্ষমতা দখল করলে যে তারা জম্মু কাশ্মীরের 2019 পূর্ববর্তী বিশেষ মর্যাদা এবং স্বাতন্ত্র্য ফিরিয়ে আনার জন্য লড়বেন, সেই প্রতিশ্রুতি দিয়েছিল ওমর আবদুল্লার National Conference এবং Mehbooba Mufti র পিপলস ডেমোক্রেটিক পার্টি বা PDP. ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে জোট বেঁধেছে Congress. তাদের ইস্তেহার যদিও 370 ধারা ফিরিয়ে আনার ব্যাপারে চুপ। 80-90-এর দশকে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের উত্থানের পর এই প্রথম ভোট বয়কটের ডাক শোনা যায়নি উপত্যকায়। রয়টার্সের খবর, অন্তত 10 জন প্রাক্তন বিচ্ছিন্নতাবাদী নেতা এবার ভোটে নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন, যার মধ্যে আছে অধুনা নিষিদ্ধ জামাতে ইসলামের নেতারাও। 370 ধারা রদের পর বিচ্ছিন্নতাবাদী বলে ঘোষণা করে একাধিক সংগঠন ও রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছে মোদী সরকার। আজকের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিংহের দাবি, জামাতের মতো সংগঠনের ভোটে অংশ নেওয়া আটকাতে দরকার আরও কড়া আইন। উল্লেখযোগ্যভাবে জামাত নেতাদের নির্দল প্রার্থী হিসেবে দাঁড়ানোকে সমর্থন করেছেন ন্যাশনাল Congress এর নেতা তথা জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী Omar Abdullah.
ऐसा कौन सा कानून है जो आप इनके खिलाफ इस्तेमाल कर सकते हो? ये आज़ाद उम्मीदवार के तौर पे उठे हैं, क्या अब आप आज़ाद उम्मीदवार के तौर पे उठने नहीं दोगे? ऑर्गेनाइजेशन पे तो बैन लगा हुआ है।
প্রথম দফার ভোটের প্রার্থী তালিকায় ছিলেন কুলগামের প্রাক্তন CPM বিধায়ক মোহাম্মদ ইউসুফ Tarigami. 370 ধারা রদের পর উপত্যকার আরও অনেক রাজনীতিকের মতোই তাঁকেও গৃহবন্দী করে রেখেছিল কেন্দ্রীয় সরকার। তাঁর সঙ্গে যোগাযোগ করতে না পেরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন CPM এর সাধারণ সম্পাদক সদ্যপ্রয়াত সীতারাম ইয়েচুরি। শীর্ষ আদালতের হস্তক্ষেপে সেবার দিল্লি এইমসে চিকিৎসার জন্য আসার অনুমতি পেয়েছিলেন Tarigami. 370 ধারা ফেরেনি কাশ্মীরে। বিধানসভা ভোটে নিজের ভাগ্য নির্ধারণে Tarigami ফিরেছেন তার পুরনো কুলগাম আসনেই। লড়াইয়ে আছেন মেহবুবা মুফতির মেয়ে ইলতিজা মুফতিও। অনন্তনাগ জেলার শ্রীগুফওয়ারা বিজবেহরা কেন্দ্র থেকে PDP প্রার্থী ইলতিজা এই প্রথম নির্বাচনের ময়দানে। 370 রদের পর এক বছরেরও বেশি গৃহবন্দী ছিলেন তার মা। PDP র দুর্গ বলে পরিচিত বিজবেহরাতেই রয়েছে তার দাদু তথা PDP র প্রতিষ্ঠাতা মুফতি মোহাম্মদ সঈদের কবর। 2020 সালে যে কবর পরিদর্শনে যেতে না দিয়ে তাকে বাড়িতেই আটক করা হয়েছিল বলে অভিযোগ উঠেছিল। এবারের Jammu Kashmir নির্বাচনের সঙ্গে জড়িয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের নামও। ডুরু কেন্দ্রে Congress National Conference জোটের প্রার্থী গুলাম আহমেদ মীর। ঘটনাচক্রে জাতীয় Congress এর সাধারণ সম্পাদক মীর পশ্চিমবঙ্গ প্রদেশ Congress এর পর্যবেক্ষকও। রক্তপাতহীন প্রথম দফা। দ্বিতীয় এবং তৃতীয় দফার ভোট যথাক্রমে 25 সেপ্টেম্বর এবং 1 অক্টোবর। ফল ঘোষণা 8 অক্টোবর। 370 ধারা রদের প্রতিক্রিয়া দেখা যাবে কি সেই ফলে, নাকি মোদির কথা মতো নতুন কাশ্মীরে নতুন রাজনীতির উত্থান ঘটবে? ওমরের দল না মেহবুবা, নাকি নতুন কোনো শক্তি? উত্তরের জন্য আগামী মাসের প্রথম দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে গোটা দেশকে।